আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে আমার পক্ষ থেকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। 5 মিনিটে ভয়ঙ্কর বিচ্ছেদ তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে তাবিজটি হলো একটি জিন চালান তাবিজ বলা হয়। এই তাবিজটি অনেক পরীক্ষিত একটি তাবিজ এবং অনেক পুরাতন কিতাবের থেকে আপনাদের মাধ্যমে এই তাবিজটি নিয়ে আসতে বাধ্য হলাম, যাতে তাবিজে দিয়ে আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়। এখনকার দিনে দেখবেন যে তাবিজে শুধু নকশা থাকে, কিন্তু চতুর্পাশে যে লেখাটা এখনকার দিনে এই তাবিজের মধ্যে এই নকশাগুলা বা পাশে এই আরবি লেখাটা থাকে না। আর আজকে আমি যেভাবে আরবি লেখাটা তাবিজের পাশে আছে ঠিক সেইভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমি আশা করি যে এই কাজটি যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে 5 মিনিটে ভয়ঙ্কর বিচ্ছেদ হয়ে যাবে। অর্থাৎ বিচ্ছেদ হলো এমন একটা কাজ যে দেখা যায় যে আপনি একটা বিচ্ছেদের কাজ করাইতে চান, অনেক কবিরাজের দ্বারে গেছেন কিন্তু কাজটি হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ কাজটি ভয়ঙ্কর পড়ে গেছে, তাদের শরীর বন করা আছে এবং তারা সবসময় এমনভাবে কাটাছিড়া করতে আছে কেউ বুঝতেও পারে না। আপনি এখান দিয়ে চালান দিয়েছেন বা কোনো কবিরাজ বা তান্ত্রিকের থেকে কাজ করাইছেন, ওইখান দিয়ে সে বুঝে শোনে কিন্তু তাবিজটি কাটাছিড়া করে ফেলে, তার জন্য কিন্তু আর কাজ ভয়ঙ্কর বিচ্ছেদটি হচ্ছে না। মানে যাদের জন্য আপনি করতে চান তাদের মধ্যে বিচ্ছেদটা হইতেছে না, তা নিয়ে আপনি খুব হতাশা বা টেনশনে থাকেন। আবার বলেন যে দাদা কিভাবে তাদের মধ্যে বিচ্ছেদ করে দিতে পারি বা কিভাবে বিচ্ছেদ হবে, আপনি একটু পরামর্শ দেন। আবার অনেকে দেখা যায় অনেক জায়গায় টাকাও দেন কিন্তু কাজটি হচ্ছে না। তা আজকে আমি যেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, যেভাবে বলবো ঠিক সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে তাদের মধ্যে বিচ্ছেদ হবে, এটা 100-তে 100% গ্যারান্টি, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তো এই বিচ্ছেদগুলো করতে গেলে বা বিচ্ছেদ হইতে গেলে যে নিয়ম কানুনগুলা মানতে হয় বা চলতে হয়, এই নিয়ম কানুনগুলো যদি আপনারা মাইনা চলেন তাহলে আমি আশা করি বা আশাবাদ যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, এটা একদম গ্যারান্টি। তো এই বিচ্ছেদের কাজগুলো করতে গেলে সর্বপ্রথম যাদের মধ্যে বিচ্ছেদ করবেন, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের পিতার নাম জোগাড় করে যে তাবিজটি দেখছেন এই তাবিজটি আপনারা মেশকো জাফরানের সাথে কাম সিন্দুর দিবেন এবং কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত, বেজির রক্ত, বিষাক্ত সাপের রক্ত ধারায় তাবিজটি উলঙ্গ অবস্থান বসে লিখবেন। লেখার পরে বেজির দাঁত এবং সাপের দাঁত, কালো কুকুরের দাঁত, কালো বিড়ালের দাঁত তাবিজটির ভিতরে দিবেন। আর দেওয়ার পরে তাবিজটি আপনারা কিভাবে কাজ করবেন, তাবিজটি যেভাবে করবেন সেভাবে আমি নিয়মগুলো বলে দিচ্ছি। তবে তার আগে বলে রাখি, যদি আপনারা আমাদের থেকে কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাবিজটি রাত 12টা উলঙ্গ অবস্থান চিতায় গেড়ে দিবেন। ভালো থাকবেন।